আমি শুনেছি চিংড়ি আর লাল শাক নাকি অনেক মজা। তো আমি চিংড়ি আর লাল শাক আজকে রান্না করব। দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল অনেকটা চিংড়ি মাছ নিয়ে নিলাম, আর সেটা আমি কাঁচি দিয়ে কাটা শুরু করে দিলাম, কারণ কাঁচিতে আমার সুবিধাই হয় চিংড়ি মাছগুলো বেছে নেওয়া। তো আমি সব চিংড়ি মাছগুলো এক এক করে বেছে নিলাম। আজকে চিংড়ি মাছগুলো অনেক বড়ই ছিল। সমস্ত মাছ আমার কাটা হয়ে গেলে আমি ভালোভাবে ধুয়ে নেব। ধোয়ার পরে চলে যাব শাকটা নিয়ে ভালোভাবে ধুয়ে নেব, কারণ শাকটা আমি আগের দিনেই কুটে রেখেছিলাম, তাই আজকে কাজটাই কম হয়ে গেল। তো আমার শাক ধোয়া হয়ে গেলে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে তাতে পেঁয়াজ দিয়ে দিব, তারপরে দিব কাঁচা লঙ্কা, তারপরে একটু রসুন থিতো করে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব তিনটে জিনিস, যতক্ষণ না ভালোভাবে এটা লাল লাল হয়ে আসছে। তো লাল শাক কার কার পছন্দ আর কে কে খাও কমেন্ট করবে। তারপরে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম আর সমস্ত রকম গুঁড়ো মশলা একে একে দিয়ে দেবো। আমি শুনেছি নাকি লাল শাক অনেক উপকারী, এটা হার্টের জন্য উপকারী, তারপর চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করায়, তারপরে হাড় শক্ত করায়, অনেক কিছু মানে লাল শাক খেলে উপকারে আসে। তো আমার তো প্রচুর ভালো লাগে লাল শাক। তো আমার সমস্ত রকম গুঁড়ো মশলা কষা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দিব, কারণ শাকটা অনেক ছিল আর কড়াটা আমি ছোটোই নিয়েছি। এর কারণটা হচ্ছে মানে শাক সিদ্ধ হয়ে একদম অল্প হয়ে চলে আসে, তো এই জন্য আমি কড়াটা ছোটোই নিয়েছি। তো আমি সমস্ত কিছু দিয়ে এর ঢাকনাটা চাপা দিব, শাকটা ভালো করে সিদ্ধ করতে দেব। শাক আমার সিদ্ধ হয়ে এসছে প্রায়, তো আমি ঢাকনাটা খুলে দেখে নেব যে কতটা সিদ্ধ হয়েছে। এখনও একটু সিদ্ধ হবে ভালোভাবে। তো দেখো শাক আমার অনেক সিদ্ধ হয়ে গেছে, আর আমি এভাবে কষে কষে শাকটা রান্না করে নিলাম। আগে কিন্তু আমি এক্সট্রা কোনো জল দিইনি, কারণ শাক কষতে কষতে যে জল বার হয়েছে সেটা দিয়েই আমার শাক রান্না কমপ্লিট। তারপরে আমি ঢাকনাটা খুলে চিংড়ি মাছের যে শুঁয়ো ছিল সেটা বেটে আমি দিয়েছিলাম। এটা দিলে শাক অনেক টেস্ট হয়। তো আমার শাক প্রায় হয়ে এসছে, আমি নামিয়ে নিলাম। পরে আমি দুপুরে খাবো বলে ভাত বেড়ে নিলাম, সাদা ভাত, ঝিঙে চিংড়ি, মাংস আর লাল শাক। ভিডিও এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসছি নেক্সট কোনো ভিডিওতে।